দেবরের বউ প্রথম দিন শ্বশুরবাড়িতে এসে আমাকে হুকুম করলো তার জন্য চা বানিয়ে তার রুমে দিয়ে আসতে। আমি কিছু বলতে পারিনি, কারণ আমার স্বামীর প্রতি আমার কোনো অধিকার নেই। সেখানে তাদের বাড়ির কারোর সাথে জোর গলায় কথা বলা আমার জন্য মানায় না। শাশুড়ি মা রেগে গেছে, রিফাত কাউকে কিছু না জানিয়ে বিয়ে করেছে, আর আবিরও ভেবেছিল ছোট ভাইয়ের বিয়ে ধুমধাম করে দিবে, সেটা হয়নি বলে খারাপ লাগছে। আবার রিফাতের বউয়ের প্রথম দিনের আচার আচরণ শুনে রেগে আছে। আমার নেই কোনো রাগ, নেই কোনো অধিকার। তাই চা বানিয়ে রিফাতের রুমে দরজায় নক করতেই ওর বউ চায়ের কাপ হাতে নিয়ে দরজা লাগিয়ে দিল। বাচ্চাদের জন্য দুধ গরম করে রুমে নিয়ে গেলাম। আবির ঘুমাচ্ছে, সাথে বাচ্চারাও ঘুমাচ্ছে। দুপুরে এখন পর্যন্ত কারো খাওয়া হয়নি, তাই আবিরকে ডাক দিলাম, এই যে শুনছেন, এখন উঠে খেয়ে নেন। আমি ঘুমাচ্ছি না, তাই শুনছি। তাহলে ওঠেন। মা কি খেয়েছে? না, রুমের দরজা বন্ধ করে আছে। রিফাত হঠাৎ করে বিয়ে করবে এটা মা মেনে নিতে পারেনি। হ্যাঁ, কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে, তাহলে মেনে না নেওয়ার কোনো কারণই তো নেই। ওরা সুখে থাকলে আর কি চাই। হ্যাঁ, মাকে একটু বোঝাতে হবে। আপনি গিয়ে মায়ের সাথে কথা বলুন। হ্যাঁ, যাচ্ছি আমি। আবির মায়ের সাথে কথা বলতে গেল। আমিও আমার মেয়েদের খাইয়ে দিচ্ছি। আমার মেয়েরা এত লক্ষ্মী যে খাওয়ার সময় আমাকে জ্বালায় না, ঘুমন্ত অবস্থায় খেয়ে নেয়। আবির মাকে বুঝিয়ে শুনিয়ে খেতে নিয়ে এসেছে। রিফাত প্লেটে খাবার বেড়ে রুমে নিয়ে যাচ্ছে দেখে মা বলল, তুই রুমে খাবার নিয়ে যাচ্ছিস কেন রে? আমাদের সাথে বসে খা, আর তোর বউকে ডেকে নিয়ে আয়। মা, ও সবার সামনে খেতে কমফোর্টেবল ফিল করে না, তাই রুমে খাবার নিয়ে যাচ্ছি। তোর বউকে খাবার খেতে হবে আমাদের সাথে বসে খেতে হবে, কথাটা তাকে বুঝিয়ে দিস। রিফাত আর কোনো কথা না বলে চলে গেল। আবির তার মাকে বলল, মা, তুমি ওদের বিয়েটা মেনে নাও, এখন আর রাগ করে থেকো না। আমার রাগ হচ্ছে ওর বউয়ের চালচলন কথাবার্তা দেখে। আজ এসে ইভাকে চা বানানোর জন্য বলে, তাহলে ভাবতে পারিস মেয়েটা কেমন। থাক না মা, সবাই তো আর এক হয় না। আমি ভালোই ভালো, খারাপের সঙ্গে খারাপ, তাতে যদি এ বাড়িতে ছেড়ে চলে যায় তাহলে চলে যাক। রিফাতের বউ একটা টি শার্ট আর প্যান্ট পরে এসেছে। মা চেয়ারে বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, এই মেয়ে, তুমি এসব কি পরেছ? শাশুড়ি বললেন, ভাসুরের সামনে এসব পরে কেউ আসে? এক্সকিউজ মি, আমার নাম রিনি। এই মেয়ে মেয়ে এটা আবার কোন ধরনের কথা? আর শোনেন, আমি বিদেশে থেকেছি, তাদের কালচারের সাথে আমি অভ্যস্ত।
আমার বাড়িতে এসব চলবে না, ভদ্রভাবে থাকতে হবে তোমাকে। এই আমার বড় বউকে দেখেছ, তার মতো মা আমাকে দেখিয়ে বলছেন। আমি কেন ওনার মতো হব? উনি একজন বিবাহিত পুরুষকে বিয়ে করেছে, আমি তো তা করিনি। কারো সঙ্গে আমার তুলনা করবেন না। আর হ্যাঁ রিফাত, তোমাকে বলছি, আমার খাবার আমার রুমে নিয়ে আসো। রিনি রুমে চলে গেল। রিনি রুমে চলে গেল, ওর পিছন পিছন রিফাতও গেল। মা খাওয়া ছেড়ে উঠে নিজের রুমে গেল। আজ কারো খাওয়া হবে না বুঝে গেছি, তাই এক কাপ চা বানিয়ে নিয়ে বারান্দায় গিয়ে বসি। আমার মন মেজাজ খারাপ থাকলে চা খেলে একটু শান্তি লাগে। চায়ের কাপে চুমুক দিতে আবির চলে এসে বলল, ভর দুপুরে চা না খেয়ে ভাত খেলে তো পারো। না, খিদে নেই। তুমি এত সাদাসিধে, শুধু বিবাহিত পুরুষকে বিয়ে করেছ তাই নাকি আগে থেকে কেমন ছিলে? কোথাও কি লেখা আছে বিবাহিত পুরুষকে বিয়ে করলে সাদাসিধা থাকতে হবে? না, কিন্তু। কিন্তু কি? আপনি তো মহা ঝামেলার একজন মানুষ। এখনও কি আপনাকে বলেছি আমি সাদাসিধে থাকতে পছন্দ করি? আপনাকে বিয়ে করেছি বলে এমন সাধারণ থাকি। শুনে রাখেন, আমি কাউকে দেখানোর জন্য সাজি না। মন চাইলে সাজবো, নয়তো না। কেউ আমাকে ভালোবাসলে আমার সাদামাটা রং দেখে ভালোবাসবে, উজ্জ্বল রং দেখে না। সবাইকে আমার মতো ভাববেন না। আমি এমন কেউ না যে আমার সঙ্গে কাউকে তুলনা করে ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নষ্ট করবেন বা মা ছেলের সম্পর্ক নষ্ট হবে। আমাকে নিয়ে যে যা খুশি বলুক আমি কিছুই মনে করি না। তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমাকে খারাপ কিছু বলিনি তো। আমার রাগ করার কি যথেষ্ট কারণ আছে না বলুন তো? শান্ত হয়ে বলো কি হয়েছে। কিছুই হয়নি, আমাকে একা থাকতে দিন তো এখন। একটু হলেও বুঝেছি রিনির কথাই তোমার খারাপ লেগেছে। না, একদম না। তাহলে আমি প্রতিবাদ করিনি তাই? না, মিথ্যে বলবে না, জানি এর জন্যই তোমার মন খারাপ। আমার ভালো লাগুক বা খারাপ লাগুক তাতে আপনার কি? আপনি কি আমার আপনজন নাকি? আবির আমার হাতটা ধরে রুমে নিয়ে বলল, আমার দুই মেয়ের মা তুমি, তোমাকে নিয়ে আমার সামনের দিনগুলোতে চলতে হবে। আমার সব বিপদে তুমি পাশে থাকবে, তুমি আমার অর্ধাঙ্গিনী। আবিরের কথাগুলো শুনে নিজের অজান্তে ওনাকে জড়িয়ে ধরি। মিশমি আর তিসমি দেখছে তোমার মা কত হিংসুটে, তোমাদের বুকে আগলে ধরি বলে তোমার মাও ভাগ বসিয়েছে। আবিরের কথা শুনে খুব লজ্জা পেয়ে তাকে ছেড়ে দিলাম। সন্ধ্যায় রান্নাঘরে নুডলস রান্না করি, তখন রিনি এসে বলে, আমার জন্য ব্ল্যাক কফি বানিয়ে দাও। নুডলস রান্না করা শেষ হলে তোমার জন্য ব্ল্যাক কফি বানাবো। নুডলস পরে রান্না করো, আগে আমার জন্য ব্ল্যাক কফি বানাও। তুমি যেমন বাড়ির বউ তেমন আমিও এই বাড়ির বউ। আমি তোমার চাকরানি না যে যখন তখন এসে আমাকে হুকুম করবে।
শাশুড়ি মা এসে বলল, সামান্য কফি তো চেয়েছে, তাতে এত আপত্তি করার কি আছে? মায়ের কথাটা শুনে কেমন জানি লাগলো, কারণ মা অন্যায় কিছু মেনে নেয় না। মা আবারও বলল, ছোট বউ তুমি নুডলস রান্না করো। বিশ বছর বয়সে এই বাড়িতে বউ হয়ে এসেছি। বিয়ের এক বছরের মাথায় আবিরের জন্ম হয়, তার পাঁচ বছর পরে রিফাতের জন্ম হয়। বিয়ের দশ বছর পর্যন্ত আমার শাশুড়ি মাকে পাই। সেই দশ বছরে শাশুড়ি মাকে একদিনের জন্য বুঝিনি সে আমার শাশুড়ি মা না নিজের মা। মায়ের জায়গায় রেখেছি, সেও আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসত। কাজে ভুল হলে হেসে বলতো, পরের বার ঠিক হবে, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। আর তুমি বউ হয়ে প্রথম দিন এসে আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করেছ। হ্যাঁ, মেনে নিলাম তুমি বিদেশে থেকেছ, তাই বলে কি ভদ্রতা বলতে কিছু থাকবে না তোমার মাঝে? শাশুড়ি মায়ের কথা শুনে খুব ভালো লাগলো। সে যেমন ভাগ্য করে শাশুড়ি পেয়েছে, তেমন আমার ভাগ্য খুব ভালো, তার মতো আমি মাও পেয়েছি। রিনি মায়ের কথা শুনে বলল, মা, আপনাদের পুরনো দিনের কথা বলে এখন কি লাভ? আজকাল এরকম হয় না। আমি আর রিফাত ঠিক করেছি আমাদের সব কাজ শেষ করে বিদেশে চলে যাব, আর কখনো দেশে ফিরে আসব না, আসার প্রশ্নই আসে না। আচ্ছা বেশ, তবে আর কতদিন দেশে আছো তোমরা? রিফাত অনেকগুলো খাবারের প্যাকেট ডাইনিং টেবিলের উপর রাখতে রাখতে বলে, মা খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি বেড়ে দাও। দাঁড়া, এত তাড়াহুড়া কিসের রে? ইভা তুমি যাও, আবিরকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ মা, যাচ্ছি। মায়ের কথা মতো আমি আবিরকে ডাকতে রুমে এসে দেখি দুই মেয়েকে বুকের ওপর রেখে ঘুমাচ্ছে সে। আমি মিশমিকে কোলে নিতে আবির চোখ মেলে তাকিয়ে বলল, কি হলো এটা? আমার মেয়ের ঘুম ভেঙে গেল যে? সন্ধ্যাবেলা এখন কিসের ঘুম? হ্যাঁ, এখন উঠুন তো। সপ্তাহে একদিন আমার মেয়েদের সাথে সময় কাটাতে পারি, তুমি কি সেটাও হতে দিবে না? পরিবারের সবার সাথে সময় দিতে হয়। এবার চলুন তো, মা ডাকছে আপনাকে। কেন, কি হয়েছে? আমি কি করে জানবো? হ্যাঁ তাও তো ঠিক, চলো তাহলে। আবির তিসমিকে কোলে নিল আর আমি মিশমিকে কোলে নিয়ে ডাইনিং রুমে গেলাম। মিশমিকে মায়ের কোলে দিয়ে সবার জন্য নুডলস আর রিনির জন্য কফির টেবিলের উপর রেখেছি। রিনি কফি হাতে নিয়ে রুমের দিকে চলে যাচ্ছে। এটা দেখে মা বলল, আমার কথা শোনো, তারপর যেখানে খুশি সেখানে তুমি যাও। রিনি দাঁড়িয়ে থাকলো। রিফাত বলল, ভাইয়া তো এসেছে, এখন বলো তোমার কি কথা আছে? হ্যাঁ বলছি। তোরা দেশে কতদিন থাকবি রে? সেই অনুযায়ী কাগজপত্র তৈরি করতে হবে। ওরা কতদিন থাকবে সেটা জেনে কি কাগজপত্র তৈরি করবে? দেখো মা, আমাদের ভাইয়াদের মধ্যে কোনো ভাগ হোক সেটা আমি চাই না। আবির বলল, তুই চুপ কর, আমার সিদ্ধান্ত জানানোর জন্য তোকে ডেকেছি, তোর মতামত জানার জন্য নয়। যতটা সম্পত্তি পাবো সেগুলো বিক্রি করে বিদেশে যেতে পারলে খুব ভালো হবে। রিনি বলল।
আমি একবারও বলিনি যে আমি সম্পত্তি ভাগ করে দিব, তাহলে সম্পত্তি নিয়ে এত কথা হচ্ছে কেন? সম্পত্তি ভাগ করবে না কেন? আমরা দেশে যতদিন আছি ততদিনের মধ্যে তাড়াতাড়ি আমার ভাগ বুঝে নিতে চাই। রিফাত বলল, আচ্ছা ঠিক আছে, তোর ভাগ তোকে বুঝিয়ে দেবো, কিন্তু হ্যাঁ, আমার বাবার দেওয়া যে বাড়ি আর জমি আছে সেটা পাবে যে বৌমা মায়ের মতো ভালোবাসবে আমাকে, এই বাড়ির যোগ্য বউ হবে তাকে আমি দিব। মা, এটা আবার কেমন কথা বললে? যার যার ভাগ তাকে দিয়ে দিলেই তো হয়। রিফাত বলল, আপনার বাড়ির যোগ্য বউ তো ইবা আপু হবে, কারণ উনি তো সব কাজ করতে পারে, আপনার মনের মতো কাজ। এখন সুবিধা হলো যাতে সম্পত্তি পেয়ে যায়। রিনি বলল, দেখেছ মা, সম্পত্তির ভাগ করতে গিয়ে ইভাকে অপমান করার সুযোগ বেশি পেয়েছে। আবির বলল, আহ বাপু, তোরা চুপ কর, নিজেদের মধ্যে ঝামেলা করিস না, আমি যা বলেছি সে কথা নড়চড় হবে না। রিনি আর রিফাত কোনো কথা না বলে রুমে চলে গেল। মা তিসমি আর মিশমিকে নিয়ে তার রুমে চলে গেলেন। আমি আর আবির চেয়ারে বসে আছি। সংসারে কয়েকদিন এসে পুরো সংসারের দায়িত্ব নেওয়া বা সম্পত্তি ভাগ হওয়া এসব চাইছি না। তাই আবার মায়ের কাছে এক ছেলের বউ ভালো হয়ে থাকবে, আরেক ছেলের বউ খারাপ হয়ে থাকবে, এটা একদম ভালো লাগছে না। আমাদের পরিবারের সাথে কিছুদিন রিনি থাকলে ও সবার সাথে মানিয়ে নিতে পারবে, ওকে কিছুদিন সময় দিতে হবে। এত কি ভাবছ? আবিরের কথা শুনে হুঁশ হলো। ভাবনার জগতে হারিয়ে গিয়েছিলাম। কই না তো, কিছু না। কতদিন হলো ছাদে গিয়ে চাঁদের আলো দেখি না। চলো ছাদে যাই, তুমি যাবে আমার সাথে? হুম, যাব। ছাদে ফুরফুরে বাতাস, চাঁদের আলো, খুব ভালো লাগছে। বহুদিন পরে সুন্দর একটা প্রকৃতির মাঝে আছি। সারাদিনে সংসারের কাজে ভুলে যাই আমার আলাদা করে ভালো লাগার কথাগুলো। এই যে আপনাকে বলছি, শুনছেন নাকি? হুম, বলুন। একটা অনুরোধ করব, রাখবে? উফ, এত হেয়ালি না করে সোজাভাবে বলুন তো কি বলবেন? কালকে তুমি আমার সাথে শপিংয়ে যাবে। আমি চাই না আমার জন্য তোমাকে আরও পাঁচটা মানুষ অপমান করার সুযোগ পাক। জানি বিয়ের প্রথম দিন থেকে তোমার সাথে অন্যায় করে আসছি। আমাদের বিয়েটা যে পরিস্থিতিতে হোক না কেন সেটাকে সম্মান দিতে হবে। আসলে ঐশীকে এতটা ভালোবাসি যে কখনো ওর জায়গায় কাউকে দিতে পারবো না, তাই তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আবিরের পাশে দাঁড়িয়েছিলাম, ওর কথাগুলো শুনে নিজের অজান্তে ওর বুকে মাথা রাখি। আবির আমার মাথায় হাত রেখে বলে, নতুন করে সংসার শুরু করতে চাই, তুমি চাও তো আমার সাথে থাকতে? হুম, খুব চাই। আরে আরে, কেউ দেখে ফেলবে তো যে আমাকে কোলে তুলেছেন। আমাকে নিচে নামিয়ে দিন। বউয়ের সাথে কি একটু প্রেমও করব না কেউ দেখার ভয়ে? না, ও তো প্রেম করতে হবে না, প্রেম না করলে সংসার করার মজা থাকে না। আজকে হঠাৎ রোমান্টিক মুড আপনার। এতদিনে সব কষ্ট ভুলিয়ে দিতে চাই আজ। সত্যি কি তুমি পারবে আমাকে ভালোবাসতে, স্ত্রীর মর্যাদা দিতে?
হ্যাঁ পারবো, কিন্তু তুমি কি বললে আবার বলো। কি বলেছি? ওই যে আমাকে তুমি করে বললে সেটা আবার বলো তো। না, আপনি করে বললেই ভালো লাগে। তাহলে আমারও ইচ্ছে করছে তোমাকে ধপাস করে নিচে ফেলে দিতে, ভালো লাগার জন্য। নিচে ফেলে দিলে আমার কোমরের হাড্ডি একটাও থাকবে না, তখন কি হবে? কি আর হবে, তোমার সেবা করব, আর যখন আপনি করে বলবে তখন আবার কোলে তুলে ফেলে দেব। খুব বাজে মানুষ আপনি, খুব বেশি বাজে, তাই না? এখন তুমি থাকো কোমর ভেঙে। না না না, আমাকে ফেলে দেবেন না, তুমি করে বলবো। তাহলে বলো। শোনো, একটা কথা আছে। বলো। তোমার হাজারটা কথা শুনতে রাজি আছি। আগে আমাকে কোল থেকে নিচে নামাও, তারপর বলছি। আবির আমাকে কোল থেকে নামিয়ে দিল। তারপর আমি বললাম, রিফাত বিয়ে করেছে সেটা আমাদের আত্মীয় স্বজন কেউ জানে না, আর রিনির পরিবারের সাথে পরিচয় নেই। তাই আমরা যদি ঘরোয়াভাবে আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে ওদের বিয়ের কথা জানিয়ে দেই এবং ওর পরিবারের সাথে পরিচিত হই তাহলে ভালো হয়। তুমি কি বলো? হুম, খুব ভালো হবে, কিন্তু মা যদি রাজি না হয় তখন? কারণ মা ওদের উপর রেগে আছে। মাকে রাজি করার দায়িত্ব আমার, তুমি শুধু আয়োজন করো। আচ্ছা বেশ, কালকে শপিংয়ে যাব আর আত্মীয় স্বজন কয়েকজনকে দাওয়াত দিতে হবে। তুমি সত্যি আমাদের পরিবারের জন্য অনেক বড় পাওয়া, তোমরাই তো আমার সব। দেখেছ, আমার মেয়েদের বাসায় রেখে এখানে বসে প্রেমালাপ শুরু করেছি আমরা। হুম হুম হুম, যত দোষ এখন আমার হলো। তাড়াতাড়ি চলো, নিচে চলো। আবিরের সাথে ছাদে বসে গল্প করতে করতে খেয়াল ছিল না কখন যে রাত এগারোটা বেজে গেল। মা মিশমি আর তিশমিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আমি মায়ের রুম থেকে বাচ্চাদের নিয়ে নিজের রুমে নিয়ে ডাইনিং টেবিলে এসে অবাক করার মতো বিষয় দেখলাম। রিনি এক গ্লাস পানি ঢেলে খাওয়ার মেয়ে না, সে কিনা সব খাবার গরম করে টেবিলের উপর রেখে সবার জন্য প্লেটে খাবার বেড়ে রেখেছে। হঠাৎ করে কাজ করছে দেখে কেমনটা যেন লাগলো। সবাই একসাথে খেতে বসেছি। তখন আমি মাকে বললাম, মা, আমি আর আবির চাই রিনি আর রিফাতের বিয়েটা ঘরোয়াভাবে আয়োজন করে আত্মীয় স্বজনদেরকে জানাতে। কোনো দরকার নেই, ওরা নিজেরা বিয়ে করে নিয়েছে, তখন তো কারো কথা মনে রাখেনি। মা, ওরা ভুল করে ফেলেছে, তাছাড়া রিনিকে আমাদের পরিবারের সাথে মানিয়ে নিতে হবে তো। আবির বলল, মা, আমি ভুল করে ফেলেছি তোমাদের না জানিয়ে বিয়ে করে, আমাদেরকে মাফ করে দাও। রিফাত বলল, আপনি বলেছেন বাড়ির যোগ্য বউ হয়ে দেখাতে, তাই আমাকে একটু সুযোগ দেন মা। রিনি বলল, আচ্ছা ঠিক আছে, তোমাদের সবার কথা মেনে নিলাম। মা বলল। রিনি খাওয়া ছেড়ে এক দৌড়ে আমাকে জড়িয়ে ধরে বলল, thank you a lot Ipa আপু, তোমার জন্য এত হ্যাপি লাগছে।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, মা রাজি হয়েছে বলে অনুষ্ঠান হবে, তারপরেও সব ক্রেডিট তোমার। এই যে মেয়ে, আমার জন্য কি একটু ধন্যবাদ রাখোনি? মা বলল। রিনি আমাকে ছেড়ে মায়ের মুখে এক লোকমা ভাত দিয়ে বলল, অনেক অনেক ধন্যবাদ মা। পাগলি মেয়ে, যাও নিজে খেতে বসো, মা বলল। খাওয়া দাওয়া শেষ, সব থালা বাসন রিনি ধুয়েছে, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। বিছানায় শুয়ে ভাবছি হঠাৎ করে রিনির আচরণ এতটা পরিবর্তন হলো কেন? বেশ কিছুক্ষণ পরে মনে হলো মায়ের কথা। মা বলেছে যে বউ তার সেবা যত্ন করবে, মন মতো হবে, তাকে আলাদা করে সম্পত্তির ভাগ দিবে। তাই রিনি ঘরের কাজ করতে চায়। তবে আমার দেখে খুব ভালো লেগেছে যে রিনি কাজ করতে চাইছে, পরিবারের সাথে মানিয়ে নিতে চায়। সকালে ফজরের নামাজ পড়ে আমার ঘুম আসছে, তাই সকালের নাস্তা রেডি করতে রান্নাঘরে কাজ করি। তখন শুনতে পাই রিনি ফোনে কারোর সাথে কথা বলে বাসার ঠিকানা আর খাবার অর্ডার দিচ্ছে। আমি রান্নাঘর থেকে বেরিয়ে রিনির সামনে দাঁড়াতে ও কেমন যেন চমকে উঠল। আপু, তুমি এত সকালে ঘুম থেকে উঠেছো যে? নামাজ পড়ার পরে ঘুম আসছিল না, তাই ভাবলাম নাস্তা রেডি করি। ও আচ্ছা আচ্ছা, তুমি কি রেস্টুরেন্টে খাবার অর্ডার করেছো নাকি? না মানে আপু। শোনো রিনি, তুমি আমাদের পরিবারের লোকজনদের আপন মনে করো। তুমি যে কাজগুলো করবে সেগুলোকে ভালোবেসে করবে, কোনো হিংসা দ্বন্দ্ব রাখা চলবে না। তাহলে দেখবে তুমি খুব সহজে সব কিছু করতে পারবে। রিনি আর কোনো কথা না বলে চলে গেল। ও বুঝতে পেরেছে যে আমি ওর কথাগুলো শুনেছি, তাই লজ্জা পেয়েছে। সকালের নাস্তা করে দুপুরের জন্য আমি আর রিনি দুইজনে মিলে রান্না করেছি। দুপুরে খাওয়ার পর মায়ের সাথে গল্প করা, বিকেলে আবির অফিস থেকে বাসায় ফিরেছে, তারপর আমি, আবির, রিফাত, রিনি শপিং করতে গেলাম। একটা দোকানে খুব সুন্দর শাড়ি দেখে আমার চোখ আটকে গেল, তাই দোকানটিতে গিয়ে জিজ্ঞেস করলাম, এই শাড়িটার প্রাইস কত? লোকটা আমার দিকে ঘুরে তাকাতে আমার বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। সেই চেনা মুখ, প্রথম ভালোবাসার মানুষকে এভাবে দেখতে পেয়ে খুব কষ্ট হচ্ছে। নীল আগের মতো নেই, চেহারায় কষ্টের ছাপ। সারাটা দিন খাটাখাটি করলে তো চেহারা খারাপ হবেই। আমার দিকে তাকিয়ে নীল কোনো কথা বলছে না। আবির আমার কাছে এসে বলল, কি, কোন শাড়ি পছন্দ করেছো তুমি? চোখের পানি মুছে বললাম, না, অন্য দোকানে চলো। হুম। বিছানার উপর একটা প্যাকেট রাখা আছে, কিন্তু আমার জন্য যে শাড়ি গহনা কেনা হয়েছে সেগুলো আলমারিতে রেখে দিয়েছি। তাহলে নতুন এই প্যাকেটটা কার? হয়তো রিনির হবে, ভুল করে আমার রুমে রেখে গিয়েছে। প্যাকেটটা হাতে নিয়ে পা বাড়াই রুম থেকে বের হওয়ার জন্য। ঠিক তখনই মিশমি কেঁদে ওঠে। আমার মেয়েরা আজকে আমাকে কাছে পায়নি, তাই এখন আমাকে ছাড়তে চাইছে না, সেটা বুঝলাম। কোলে নিয়ে একটু দোলাতে দোলাতে মেয়েকে শান্ত করলাম। আমার সোনামা কাঁদছো কেন? আজকে মা সময় দিতে পারিনি তাই সরি সোনা। তোমার খিদে পেয়েছে তো? মা এক্ষুনি খাবার এনে দিচ্ছে।
আমার কথা শুনে মিশমি হাসছে। আমার আর মিশমির হাসাহাসি দেখে ছোট্ট মেয়ে তিসমিও কেঁদে উঠল। দুজনের মধ্যে কারো ভাগে ভালোবাসা কম পড়তে পারবে না। বিছানায় বসে দুজনকে কোলে নিলাম, অমনি কান্না থেমে গেল। দুজনের খিদে পেয়েছে, দুধ গরম করে নিয়ে আসতে হবে। ওদের রুমে একা রাখা যাবে না। আবির ওয়াশরুমে আছে, তাই মায়ের কাছে দিয়ে আসতে হবে। মায়ের কাছে বাচ্চাদের রেখে দুধ গরম করে ওদের খাইয়ে রুমে আসতেই আবির বলল, আজকাল আমাকে কি ভুলে যাও? সেই কখন থেকে অপেক্ষা করে আছি তোমার জন্য। বারে, ভুলে যাব কেন? আমার কাজ থাকে, সেগুলো সেরে তো আসতে হবে নাকি? এত কি কাজ করো? হুম, সংসারকে ভালোবাসলে কাজের অভাব থাকে না, বুঝলে? হুম, বুঝলাম, খুব সংসারী মেয়ে হয়ে গেছে তুমি। হ্যাঁ, তুমি বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও তো, আমি একটু রিনির সাথে কথা বলে আসি। রাত হয়েছে, এখন আর কথা বলতে যেতে হবে না। যেতে হবে, ও হয়তো ভুলে আমাদের রুমে একটা ড্রেসের প্যাকেট রেখে গেছে, সেটা দিয়ে আসবো। তুমি কি শিওর ওটা রিনির? হুম। না গো, ওটা তোমার জন্য আমি স্পেশালভাবে এনেছি। প্যাকেটটা খুলে দেখি দোকানের সেই শাড়িটি, যেটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু নীল ছিল, তাই পছন্দ ত্যাগ করে চলে এসেছিলাম। তবে আবির কিভাবে বুঝলো এই শাড়িটা আমার পছন্দ হয়েছিল? তুমি কি করে জানলে আমার এই শাড়িটা পছন্দ হয়েছিল গো? তোমাকে তো আমিও কিছু বলিনি। নীল দেখে আমি বুঝেছিলাম তোমার কোনো কিছু পছন্দ হয়েছে, কিন্তু তুমি পুরনো স্মৃতিতে ফিরে ওখান থেকে চলে এসেছো। তাই শপিং শেষে তোমাদের বলেছিলাম আমার একটা কাজ আছে, আর সেই কাজ হলো এটা। দোকানে গিয়ে নীলের সাথে কথা বললাম, তারপর জানতে পারি তুমি এই শাড়িটার প্রাইস জিজ্ঞেস করেছিলে। তারপর বুঝতে বাকি ছিল না যে এটা তোমার পছন্দ হয়েছে। তুমি সত্যি খুব ভালো। জানি, তোমার নতুন করে আর বলতে হবে না ম্যাডাম। ইস, কে বলেছে তুমি খুব পচা? হা হা, আচ্ছা বেশ, আমি পচা আর তুমি তো ভালো। তাহলে এই শাড়িটা বাসায় মেহমান আসবে সেই দিন পরবে। হুম, পরবো। দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে গেল। এই এক সপ্তাহে রিনি অনেক পরিবর্তন হয়েছে, আগের মতো অহংকার নিয়ে আর থাকে না। সবার সাথে মিলেমিশে থাকে, বাড়ির সমস্ত কাজে আমাকে সাহায্য করছে। মায়ের বুদ্ধি আছে বটে, সম্পত্তির লোভ দেখে মেয়েটাকে পরিবর্তন করে দিল। আমার খুব ভালো লাগে সারাদিন সবার সাথে হাসি খুশিতে মেতে থাকে মেয়েটা। জীবনে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছিলাম আবিরকে বিয়ে করে, তাই এত ভালো একটা পরিবার পেয়েছি। আজ বাসায় আত্মীয় স্বজনেরা এসেছে। আমি রিনিকে সাজিয়ে দিয়েছি আর রিনি আমাকে সাজিয়ে দিয়েছে। আমার পুচকে সোনা মেয়েদের সুন্দর সুন্দর জামা পরিয়েছি, দেখতে একদম পরীর মতো লাগছে। সবার সাথে পরিচয় হতে শুনতে পেলাম একজন আরেকজনকে বলছে, এই বাড়িতে কেচ্ছা কেলেঙ্কারির অভাব নেই। এক ছেলের বউ মারা যাওয়ার পর সাথে সাথে আরেকজনকে বিয়ে, আবার আরেক ছেলের কাউকে কিছু না জানিয়ে বিয়ে করা। হ্যাঁ, ঠিকই বলেছেন, বড় বউ সম্পত্তির লোভে বিবাহিত ছেলেকে বিয়ে করেছে, নয়তো এমন সুন্দর মেয়ে বিয়ে করে নাকি? হয়তো তাই, আবার কে জানে কতদিন এই সংসারটাও টিকে। আমি একটু তাদের দিকে এগিয়ে বললাম, এই যে আন্টি, আপনাদের বলছি, আপনারা ঠিকই বলেছেন, আমি সম্পত্তির লোভে বিয়েটা করেছি, নয়তো কেউ বিবাহিত ছেলেকে বিয়ে করে। আর হ্যাঁ, রিফাত যদি কাউকে না জানিয়ে বিয়ে করে তাতে আপনাদের সমস্যা কি? আপনাদের জানানোর জন্যই তো আজকে এত আয়োজন করা হয়েছে। আর হ্যাঁ, আমার সম্পত্তি কি জানেন? আমার দুইটা মেয়ে, ওদের জন্য আমার এই পরিবারে আসা। আমি কথাগুলো একটু জোরে জোরে বলেছি, তাই আশেপাশের লোকজন শুনেছে। কেউ আমাকে দোষ দিতে পারেনি, কারণ আমি তাদের যোগ্য জবাব দিয়েছি। আবিরের সাথে বিয়ের পর থেকে আমার সাথে তেমন ছবি ছিল না, কিন্তু আজকে অনেক ছবি তুলেছি। আজকে আমার খুব বেশি খুশির একটা দিন, সারা জীবন এভাবেই থাকতে চাই। এই বা শুনছ? হ্যাঁ বলো। তোমাকে খুব সুন্দর লেগেছে। তোমাকেও মনে হচ্ছিল তুমি নতুন বর। হ্যাঁ, আমি তোমার বর। ভালোবাসি। হুম, আমিও। কি বললে আবার বলো তো? ভালোবাসি বলে আবির আমাকে তার বুকে আগলে রাখলো। শুরু হলো আমাদের পথ চলা। রাগ, অভিমান, ঝগড়া নিয়ে চলছে আমাদের সংসার। অনেকটা সময় চলে গেল। আমাদের পরিবারে নতুন সদস্য এসেছে, রিনির ছেলে। তবে আরও একজন সদস্য আসবে, খবরটা এখনও কাউকে দেইনি। আজ আমাদের বিবাহ বার্ষিকী সাত বছর পূর্ণ হলো, আর আজই সুখবরটা জেনেছি। কিন্তু মানে এই তো কিছুদিন আগেও মিশমি তিসমিকে কোলে নিয়েছি, ওদের সাথে খেলেছি। এখন ওরা কত বড় হয়েছে, সারাক্ষণ আমার সাথে লেগে থাকে, মাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। নতুন একটা শাড়ি পরে হালকা সাজে তৈরি হয়ে আবিরের সামনে দাঁড়াতে আমার শাড়ির আঁচলটা মাথার উপর দিয়ে বলল, এবার ঠিক আছে, বউ বউ লাগছে। একটা সুখবর আছে ম্যাডাম। বলো। মিশমি আর তিসমির সাথে খেলা করার জন্য একজন আসছে। সত্যি নাকি? হ্যাঁ গো, সত্যি। আমি খুব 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 খুশি হয়েছি। ভালোবাসি পাখি তোমায়। আমিও তোমাকে অনেক ভালোবাসি, তবুও তোমায় ভালোবেসেছি। অতীত ভুলে সব কিছু নতুন করে শুরু হলো, কারণ জীবন কারোর জন্য থেমে থাকে না। সমাপ্ত।